বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি আপনার জন্য মামুনুল হক শাইখুল হাদিসের সন্তান এই যুগে সেই ভূমিকা পালন করতে চাই।
এই চোদ্দ লক্ষ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন। আজকে আমি এই মহা কওমি সমুদ্রে আমি ঘোষণা করতে চাই, আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম, আপনি কওমি জননী।
অনেক কিছু উপেক্ষা করে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, মাননীয় স্পিকার, আজকেই আপনি এই সংসদে বিল উত্থাপন করেন, আমি থাকবো এবং বিল পাশ করার পরে যাব।
আপনি এমন ব্যক্তি যাদেরকে আমরা দেখেছি যা ওয়াদা করে সেই ওয়াদা রক্ষা করেন না, তাই আমরা নির্দ্বিধায় বিশ্বাস করতে পারি সামনেও আপনি আসলে, আপনি যে আসবেন ইনশাআল্লাহ, যে ওয়াদা করবেন সেই ওয়াদা রক্ষা ইনশাআল্লাহ হবেই হবে।